হ্যালো গাইস, আমি shakil razz, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি sun city polyclinic থেকে। সেই সাথে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার প্রাণ ঢালার শুভেচ্ছা। ঈদ উল আজহার পবিত্রতা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ এবং আনন্দের। সেই সাথে আমি চেষ্টা করব আজকে আমাদের সানসিটি পলিক্লিনিকের ম্যানেজিং ডিরেক্টর এমডি আব্দুল্লাহ মামুন ভাইয়ের ঈদের শুভেচ্ছা যে বিনিময় বা বার্তা, সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সেই প্রত্যাশা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, থাকবেন সানসিটি পলিক্লিনিকের সাথে। Tata, bye bye.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং বাংলাদেশে অবস্থানরত বাংলাদেশিরা, আপনাদের সবাইকে Sun City polyclinic পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। এই পবিত্র ঈদুল আজহা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঈদুল আজহায় আপনারা সবাই উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন। তার সাথে সাথে আমরা বলতে চাই, এই Sun City polyclinic বাংলাদেশিদের স্বাস্থ্যসেবায় সবসময় তৎপর রয়েছে। ঈদ উপলক্ষে আমাদের কোনো বন্ধ থাকবে না। আমাদের প্রতিষ্ঠানটি টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস চালু থাকবে। আপনারা যারা ঈদ উপলক্ষে ছুটি পেয়ে বিভিন্ন ধরনের সেবা নিতে বাথায় আসবেন, আপনাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশিদের পরিচালনায় একমাত্র বাথায় অবস্থানরত প্রতিষ্ঠান সানসিটি পলিক্লিনিকে আপনারা চলে আসবেন। এখানে আপনাদের জন্য আমাদের সব ধরনের ডাক্তার রয়েছে এবং এই ঈদেও তারা সবাই উপস্থিত থাকবে, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। তাই অন্য কোথাও না গিয়ে আমাদের সানসিটি পলিক্লিনিকে আসবেন, এই আহ্বান রাখছি। এবং আপনাদের যেই কোনো ধরনের সমস্যা আপনারা সানসিটিকে স্মরণ করবেন। আমি আবারও আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। Sun City Eid Mubarak. Sun City polyclinic সুস্বাস্থ্য সেবায় বদ্ধপরিকর।